থাকে, কিন্তু আমরা Microsoft Excel সাহায্যে যোগ বিয়োগ গুণ ভাগ করব। তার জন্য প্রথমে আমরা একটি এক্সেল শিট ওপেন করে নেব। তার জন্য আমাদের কিবোর্ড মাউস থেকে রাইট ক্লিক করে নিউতে যেতে হবে। তারপর এখান থেকে Microsoft Excel ওয়ার্কশিট, এখানে এক্সেল শিটটা ওপেন হয়ে গেছে। আমরা ইচ্ছে মতো নাম দিয়ে দিতে পারি। ওপেন। এখানে প্রতিটা সেলগুলো, ঘরগুলোকে সেল বলা হয়। এক্সেল আমরা প্রথমে বিশ এবং দশের যোগফল নির্ণয় করব। তার জন্য আমরা যদি চাই এখান থেকে অটো সামও দিয়ে দিতে পারি সহজ। এন্টার। তিরিশ, আমরা এখন চল্লিশ তিরিশ,
ফিরে ফিরে আসে ঢেউ, ছায়ারাও হচ্ছে বড়, ঝিনুকের মতো নীল, কুড়িয়েও দেখতে পারো এ ঘরের গভীরে নোনা ধরা শরীরে।
তার জন্য এখানে এস ইউ এম ব্র্যাকেট,
এক মুঠো রোদ্দুর বহুদূর হয়ে থাকো তুমি।
এখানে এফ আছে, প্রথমে এফ, তারপর এটা সিক্স বরাবর সিক্স
এই মেঘলা মনের গান আমার বড্ড অভিমান, তাকে ঘুম পাড়াবো স্বপ্ন আসবে বলে।
প্লাস করবো, যেহেতু যোগ করবো যোগ চিহ্ন, আবার
আজ রাত্রি যখন আসে জীবন খানিক হাসে, বলে পারবি না তো ছুতে তুই আর একটা দিন।
ডিতে আছে ডি, ডি সিক্স
আজও স্বপ্নে তোমায় খুঁজি, বড় আশায় চোখ বুজি, ভাবি নামবে দু চোখ জুড়ে সেই আদুরে দিন।
প্লাস ইতে আছে এই তে এবং ছয় সিক্স বরাবর আছে, তাই এখানে E six first bracket close করে দেব। তারপর কিবোর্ড থেকে এন্টার প্রেস করলে যোগ, এখানে ইকুয়াল দিতে হবে, ইকুয়াল দিতে হবে, অবশ্যই ইকুয়ালটা মনে করে দিতে হবে। ইকুয়াল দেওয়ার পর এন্টার চাপলে তিরিশ, চল্লিশ আর তিরিশ সত্তর।
ছেঁড়া ছেঁড়া।